হাই বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আলোচনা করবো কর্মসংস্থান পেপার নিয়ে। কর্মসংস্থান পেপারে তোমাদের কোন কোন ভ্যাকেন্সি তোমাদের আবেদন চলছে এবং কোন কোন ভ্যাকেন্সি তোমাদের কবে থেকে আবেদন শুরু হবে, এ টু জেড এই ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। তোমরা প্রথম থেকে অবশ্যই দেখো এবং তোমরা যারা নতুন রয়েছে নিশ্চয়ই চ্যানেলটি লাইক শেয়ার করতে ভুলো না নতুন নতুন জবের আপডেট পেতে। এখানে বলা হয়েছে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারি যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে, মানে এখনও তোমরা অ্যাপ্লাই করতে পারবে। যেমন তোমাদের চলছে সিএসআইআর এর সেকশন অফিসার, যেখানে তোমাদের গ্র্যাজুয়েট যোগ্যতা চাওয়া হয়েছে, শূন্যপদ রয়েছে চারশো চুয়াল্লিশটি, শেষ তারিখ রয়েছে বারো এক দু হাজার তেইশ। তোমরা ওয়েবসাইটে তোমরা আবেদন করতে পারবে। তারপর তোমাদের রয়েছে দ্বিতীয় নম্বরে উত্তর রেল অ্যাপ্রেন্টিস, যেখানে তোমাদের মাধ্যমিক পাস থাকতে হবে, তার পাশে তোমাদের আইটিআই করা থাকতে হবে, যেখানে তোমাদের শূন্যপদ রয়েছে ভালো পরিমাণে তিন হাজার তিরানব্বইটা। তোমাদের শেষ তারিখ রয়েছে এগারো এক দু হাজার চব্বিশ। তোমাদের রয়েছে উত্তর পশ্চিম রেল অ্যাপ্রেন্টিস, যেখানে তোমাদের মাধ্যমিক পাস থাকতে হবে, তার পাশাপাশি তোমাদের আইটিআই করা থাকতে হবে, যেখানে তোমাদের শূন্যপদ চাওয়া হয়েছে, শূন্যপদ রয়েছে তোমাদের তিন হাজার একশো পনেরোটি শূন্যপদ রয়েছে, শেষ তারিখ রয়েছে চোদ্দো এক দু হাজার চব্বিশ। তোমরা ওয়েবসাইটে আবেদন করতে পারবে। তারপর তোমাদের রয়েছে ইন্টেলিজেন্স ব্যুরো অফিসার, যেখানে তোমাদের গ্র্যাজুয়েট পাস থাকতে হবে, তোমাদের শূন্যপদ রয়েছে দুশো ছাব্বিশটি, শেষ তারিখ রয়েছে বারো এক দু হাজার চব্বিশ। তোমরা ওয়েবসাইটে আবেদন করতে পারবে। তারপর তোমাদের রয়েছে তারপরে তোমাদের রয়েছে মাজাগাঁও ডোকে অ্যাপ্রেন্টিস, যেখানে তোমাদের গ্র্যাজুয়েট এবং তোমাদের ডিপ্লোমা থাকতে হবে, শূন্যপদ রয়েছে দুশোটি, শেষ তারিখ রয়েছে এগারো এক দু হাজার চব্বিশ। তোমরা ওয়েবসাইটে আবেদন করতে পারবে। তারপর তোমাদের রয়েছে রাজ্য জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার দরখাস্ত নেওয়া শুরু হয়েছে, উচ্চ মাধ্যমিক পাস থাকলে তোমরা আবেদন করতে পারবে। তোমাদের শেষ তারিখ রয়েছে একত্রিশ এক দু হাজার চব্বিশ। তারপরে তোমাদের রয়েছে জেনারেল তারপরে তোমাদের রয়েছে General Insurance Corporation assistant manage manager, যেখানে তোমাদের গ্র্যাজুয়েট পাস সেক্ষেত্রে যোগ্যতা চাওয়া হয়েছে, শূন্যপদ রয়েছে পঁচাশিটি, শেষ তারিখ রয়েছে বারো এক দু হাজার চব্বিশ। তারপর তোমাদের রয়েছে ডিএসএসবি সেকশন অফিসার, যেখানে তোমাদের গ্র্যাজুয়েট পাস থাকতে হবে, শূন্যপদ রয়েছে একশো আটটা, শেষ তারিখ রয়েছে সাত এক দু হাজার চব্বিশ। হুগলি জেলার স্বাস্থ্যকেন্দ্র যোগা ইনস্ট্রাক্টর, যেখানে তোমাদের মাধ্যমিক পাস ও পেশাগত কোর্স থাকতে হবে, তোমাদের শূন্যপদ রয়েছে আশিটি, শেষ তারিখ রয়েছে আঠারো এক দু হাজার চব্বিশ। তোমরা ওয়েবসাইট আবেদন করতে পারবে। তারপর তোমাদের রয়েছে এয়ারপোর্ট অথরিটি ট্রেনিং ইঞ্জিনিয়ার, যেখানে তোমাদের গ্র্যাজুয়েট পাস থাকতে হবে, শূন্যপদ রয়েছে চুয়াত্তরটি, শেষ তারিখ রয়েছে পনেরো এক দু হাজার চব্বিশ। তোমরা ওয়েবসাইটে আবেদন করতে পারবে। তারপর তোমাদের রয়েছে ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানি, তারপর তোমাদের রয়েছে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার, তোমাদের গ্র্যাজুয়েট পাস থাকতে হবে, শূন্যপদ রয়েছে দুশো চুয়াত্তরটি, শেষ তারিখ তোমাদের রয়েছে এগারো এক দু হাজার চব্বিশ। তারপর তোমাদের রয়েছে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে নার্সিং অফিসার নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের নার্সিংয়ে বিএ বিএসসি করা থাকতে হবে, তোমাদের শূন্যপদ রয়েছে দুশো একত্রিশটি, শেষ তারিখ তোমাদের রয়েছে বাইশ এক দু হাজার চব্বিশ।
তারপর তোমাদের নিয়োগ করা হচ্ছে Indian Council of Social Science রিসার্চে, যেখানে ক্লার্ক অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে তোমাদের ক্লার্ক পদে। তোমাদের রয়েছে উচ্চ মাধ্যমিক এবং তোমাদের এমএ করা থাকতে হবে। শূন্যপদ রয়েছে সাতাশটি, শেষ তারিখ রয়েছে পাঁচ দুই দু হাজার চব্বিশ। তারপর তোমাদের রয়েছে ডিএসএসবি শিক্ষক নিয়োগ করা আছে, যেখানে তোমাদের মাস্টার ডিগ্রি করা থাকতে হবে। শূন্যপদ রয়েছে দুশো সাতানব্বইটি, শেষ তারিখ রয়েছে সাত দুই দু হাজার চব্বিশ। তোমরা এই ওয়েবসাইটে তোমরা আবেদন করতে পারবে। এবার তোমাদের রয়েছে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা তোমাদের কবে হবে, সেটা কিন্তু তোমাদের কিন্তু কর্মসংস্থান পেপারে দিয়েছে। প্রথম তোমাদের রয়েছে সিবিএসই সি টেট পরীক্ষা, যেটা তোমাদের পরীক্ষার দিন তারিখ ঠিক হয়েছে একুশ জানুয়ারি দু হাজার চব্বিশে। তোমরা ওয়েবসাইটে তোমরা দেখতে পাবে, অফিসিয়াল ওয়েবসাইট। তারপরে তোমাদের রয়েছে কেন্দ্রীয় বাহিনী আসাম রাইফেল, যেটা তোমাদের এসএসজিডি তোমরা অ্যাপ্লাই করেছো, সেটা কিন্তু তোমাদের পরীক্ষা হচ্ছে কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ ফেব্রুয়ারি মাসে তোমাদের পরীক্ষা কিন্তু হবে। আর ফেব্রুয়ারি মাসের পরে তারপর তোমাদের মার্চ মাসে কিছুদিন পরীক্ষা হবে, সেটা রয়েছে এক, পাঁচ, ছয়, সাত, এগারো, বারো মার্চ। তোমরা ফেব্রুয়ারি আর তোমাদের মার্চ মাসের মধ্যে তোমাদের পরীক্ষা কিন্তু নিয়ে নেওয়া হবে। তারপরে তোমাদের রয়েছে দিল্লি পুলিশের সাব ইন্সপেক্টর সিএপিএফ দু হাজার তেইশ টায়ার টু পরীক্ষা নেওয়া হবে, যেটা তোমাদের আট জানুয়ারি দিন তারিখ। তারপরে তোমাদের রয়েছে ওয়েবসাইটে তোমরা, তারপরে তোমাদের রয়েছে ইউপিএসসি, তারপরে তোমাদের রয়েছে ইউপিএসসি কম্বাইন্ড জিও সায়েন্টিস্ট দু হাজার তেইশ প্রি পরীক্ষা, যেটা তোমাদের আঠারো ফেব্রুয়ারি নেওয়া হবে। তারপরে তোমাদের রয়েছে স্টেট ব্যাংকের ক্লার্ক পদের পরীক্ষা, যেটা তোমাদের জানুয়ারিতে নেওয়া হবে পাঁচ, ছয়, এগারো, বারো তারিখে। তারপর তোমাদের রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের লেডি কনস্টেবল দু হাজার তেইশ এর মেন পরীক্ষা, তোমাদের কিন্তু একুশ জানুয়ারি তোমাদের ডেট ফিক্স করা হয়েছে। তারপর তোমাদের রয়েছে ফুড সাব ইন্সপেক্টর পরীক্ষা, তোমাদের কিন্তু তোমরা যারা অনেকজন কমেন্ট করেছিল ফুড এসআই তোমাদের পরীক্ষা কবে হবে, তোমাদের কিন্তু পরীক্ষা হচ্ছে সঠিক আপডেট তোমাদের যেটা রয়েছে এখন ষোলো এবং সতেরো মার্চে তোমাদের পরীক্ষা নেওয়ার একটা ডেট ফিক্স করেছে। তারপর তোমাদের রয়েছে Airport Authority Junior Executive Fire Service P M T P E T driving trade test, যেখানে তোমাদের ষোলো জানুয়ারিতে পরীক্ষা নেওয়া হবে। তারপর তোমাদের রয়েছে কলকাতা পুলিশ, পুলিশের কনস্টেবল ও লিড কনস্টেবলের ইন্টারভিউ কবে নেওয়া হবে, সেটা তোমাদের নেওয়া হবে আঠারো জানুয়ারি থেকে। তোমরা যারা কলকাতা পুলিশের কনস্টেবল এবং লিড কনস্টেবল তোমাদের ইন্টারভিউ তোমাদের তারিখ কিন্তু প্রস্তুত হয়েছে আঠারো জানুয়ারিতে, তোমাদের কিন্তু ইন্টারভিউ স্টার্ট হয়ে যাবে। তারপরে তোমাদের রয়েছে কিছু জিজ্ঞাসা রয়েছে, যেগুলো রয়েছে পুলিশের চাকরি। কলকাতা পুলিশের কনস্টেবল লিড কনস্টেবল পদের মেন্স পরীক্ষার ফল বেরিয়েছে কি, ইন্টারভিউ কবে থেকে হবে? উত্তর, হ্যাঁ, ফল বেরিয়েছে। সফলদের ইন্টারভিউ শুরু হবে আঠারো জানুয়ারি থেকে। সফলদের তালিকায় পাবেন এই ওয়েবসাইটে, তোমরা ওয়েবসাইটে চেক করতে পারবে। তোমাদের কিন্তু ফল বেরিয়ে গেছে আর তোমাদের কিন্তু ইন্টারভিউর তারিখ তোমাদের ফিক্স হয়ে গেছে, যেটা তোমাদের আঠারো জানুয়ারিতে তোমাদের স্টার্ট হচ্ছে। তারপরে সেকেন্ড রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের বিজ্ঞপ্তি এবছর বেরোবে কি?
উত্তর বলা হয়েছে হ্যাঁ বেরো। তোমাদের কিন্তু এবছর তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদে তোমাদের বিজ্ঞপ্তি কিন্তু এবার বের হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? যে কোনো দিনই বিজ্ঞপ্তি বেরোতে পারে। তোমাদের কিন্তু কর্মসংস্থান পেপার বলে দিচ্ছে তোমাদের জানুয়ারি মাসে কিন্তু যে কোনো সময় তোমাদের বিজ্ঞপ্তি তোমাদের বেরোতে পারে, যেখানে তোমাদের বারো হাজার ভ্যাকেন্সি তোমাদের ফিক্সড রয়েছে, তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এটা রয়েছে কনস্টেবল এবং তোমাদের লেডি কনস্টেবল দুজনেই তোমাদের ভ্যাকেন্সি রয়েছে বারো হাজার দুজনের মিলিয়ে। তোমাদের কিন্তু এটা বিজ্ঞপ্তি বেরোতে চলেছে জানুয়ারি মাসে যে কোনো দিন তোমাদের কিন্তু এটা বিজ্ঞপ্তি তারা কিন্তু ওয়েবসাইটে নোটিশ তারা প্রকাশ করতে পারে। তারপরে রয়েছে ফুড সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা কি চোদ্দোই জানুয়ারি হবে? তোমাদের এখানে বলেছে না, এই পরীক্ষা হবে ষোলো এবং সতেরো। অনেকজন তোমাদের ডাউট ছিল যে জানুয়ারি মাসে তোমাদের নাকি পরীক্ষা হবে চোদ্দো তারিখ, সেটা তোমাদের পরীক্ষা হচ্ছে না, সেটা তোমাদের কিন্তু স্পষ্ট বলে দেওয়া হয়েছে ষোলো থেকে সতেরো মার্চ তোমাদের পরীক্ষা নেওয়া হবে। পিএসসি জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল পদের যে পরীক্ষা হয়েছিল তার ফল কবে বেরোবে? ফল বেরোতে দেরি আছে। ফুড সাব ইন্সপেক্টর দরখাস্ত করার সময় ফটো আইডেন্টি নম্বর এর জায়গায় ভুল করে আধার শব্দটি লিখে লিখে ফেলেছি, এর জন্য কোনো অসুবিধা হতে পারে? পরীক্ষা দিতে পারবো কি? উত্তর জানানো হয়েছে পরীক্ষা দিতে পারবেন, তবে এ ধরনের ভুলের জন্য পরে অসুবিধা হতে পারে। ক্লার্কশিপ পরীক্ষার ফর্ম পূরণ করেছি। পার্ট টুতে ইংরেজি ও বাংলা বিষয়ে যে পরীক্ষা হবে তাতে পার্ট ওয়ানে সফল হলে পার্ট টুর দুটি বিষয়ে পরীক্ষা দিতে হবে হবে কি? হ্যাঁ, প্রথমে পার্ট ওয়ানের পরীক্ষা সফল হয়ে থাক থাকতে হবে, তারপর পার্ট টু পরীক্ষায় দুটি বিষয়ে পরীক্ষা দিতে হবে। দুটি পরীক্ষা আলাদা দিনে হবে। তারপরে তোমাদের রয়েছে রেলে, যেটা তোমরা গ্রুপ ডির জন্য অনেকজন অপেক্ষা করে রয়েছো। তোমাদের বলা হয়েছে রেলের গ্রুপ ডিও এনটিপিসির ক্যাটাগরির বিজ্ঞপ্তি কবে বেরোবে এবং বয়স শিক্ষাগত যোগ্যতা তোমাদের কী লাগবে। তোমাদের রেল যেগুলো তোমরা যে অপেক্ষা করে রয়েছে গ্রুপ ডির জন্য যারা তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, তোমাদের এখানে বলা রয়েছে তোমাদের বয়স কী লাগবে আর তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে সেটা তোমাদের কিন্তু কেন বলে কর্মসংস্থান পেপার জানিয়েছে। তোমাদের বলা হয়েছে যে রেলের গ্রুপ ডিও এনটিপিসি টেকনিক্যাল ও নন টেকনিক্যাল ক্যাটাগরি বিজ্ঞপ্তি এবছর প্রথম দিকেই বেরোবে। গ্রুপ ডি পদের জন্য মাধ্যমিক পাস হবে হতে হবে, বয়স বয়স তোমাদের হতে হবে আঠারো থেকে তেত্রিশ বছরের মধ্যে। এনটিপিসি ক্যাটাগরি উচ্চ মাধ্যমিক পাসের বেলায় বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে, আর ডিগ্রি কোর্স পাসদের ছেলে পাসদের বেলায় আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। রেলের তারপরে তোমাদের রয়েছে রেলে, যেটা তোমরা আরপিএফ জন্য তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, তোমাদের এখানে বলা হয়েছে যে রেল মন্ত্রক সূত্রে জানা হয়েছে যে আরপিএফ এ কনস্টেবল পদে দু হাজার শূন্য পদ আছে, আর সাব ইন্সপেক্টরের সাব ইন্সপেক্টর পদে দুশো পঞ্চাশ শূন্য পদ বিজ্ঞপ্তি রয়েছে। তোমাদের কিন্তু এই শূন্য পদে তোমাদের বাড়ার সম্ভাবনা রয়েছে প্রচুর। আর তোমাদের কিন্তু স্পষ্ট তোমাদের এটা শর্ট নোটিফিকেশন জারি করেছে, যেখানে তোমাদের দু হাজার রয়েছে কনস্টেবল এবং দুশো পঞ্চাশ তোমাদের রয়েছে। সেখানে নোটিফিকেশন এটা বলে রয়েছে সে তোমাদের যে ভ্যাকেন্সি রয়েছে সেটা কিন্তু তোমাদের তোমাদের কিন্তু বাড়াতেও পারে, সেখানে কিন্তু স্পষ্ট তোমাদের নোটিশে লেখা রয়েছে। তারপর তোমাদের বলা হয়েছে সিভিল ইঞ্জিনিয়ার গ্র্যাজুয়েট, বয়স আঠারো বছর, রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের জন্য দরখাস্ত করতে পারবো কি?
এখানে স্পষ্ট জানানো হয়েছে যে না, পারবেন না। অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের জন্য আইটিআই পাস হতে হবে কিংবা পলিটেকনিক থেকে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, অটোমোবাইল বা electronic engineering diploma course pass হতে হবে। তারপর তোমরা কিন্তু এখানে লোকো পাইলটের জন্য আবেদন করতে পারবে। সিভিল ইঞ্জিনিয়ারিং প্রার্থীরা আবেদন যোগ্য নয়। তোমরা যা সিভিল ইঞ্জিনিয়ারিং যারা করে রয়েছো, তোমরা যদি ভাবো লোকো পাইলটের জন্য আবেদন করবো, তাহলে তোমরা তোমাদের কিন্তু দরখাস্ত সেটা নেওয়া হবে না, তোমরা কিন্তু আবেদন করতে পারবে না। তোমাদের কিন্তু আইটিআই বাধ্যতামূলক করা রয়েছে, আর তোমাদের ডিপ্লোমা পাস থাকতে হবে, যেগুলো তোমাদের বললাম সেগুলোর মধ্যে, নাহলে তোমরা কিন্তু এখানে লোকো পাইলটের জন্য আবেদন করতে পারবে না। তারপর তোমাদের বলা হয়েছে কম্পিউটার সায়েন্সের ডিপ্লোমা কোর্স পাস করেছি, রেলের কোন পদের জন্য যোগ্য? রেলের জুনিয়র ইঞ্জিনিয়ার পদের জন্য যোগ্য। তোমরা যারা কম্পিউটার সায়েন্সে ডিপ্লোমা পাস করেছো, তোমরা কিন্তু রেলের যে জুনিয়র ভ্যাকেন্সি বের হয় সেখানে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তারপরে বলা রয়েছে কলেজ সার্ভিস পরীক্ষার মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদের জন্য কত বছর বয়স হতে হবে? হাই স্কুলের স্থায়ী শিক্ষকরা বয়সের ছাড় পায় কি? উত্তর জানানো হয়েছে কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদের জন্য বয়স হতে হবে চল্লিশ বছরের মধ্যে, স্কুলের শিক্ষক বয়সে ছাড় পান না। তারপরে তোমাদের রয়েছে পঞ্চায়েতের রাজ্য পঞ্চায়েতের সহায়ক পদের এক্সিকিউটিভ পদের বিজ্ঞপ্তি করে তোমাদের যে পঞ্চায়েতের জন্য তোমরা অপেক্ষা করেছো, যে তোমাদের সাত হাজার ভ্যাকেন্সি বের হওয়ার কথা রয়েছে, সেটা তোমাদের বলা হয়েছে এবছর তোমাদের কিন্তু ষাট হাজার বের হওয়ার কথা রয়েছে পঞ্চায়েতের জন্য। সিভিক ভলেন্টিয়ার নিয়োগ কবে হবে? তোমাদের সিভিলিয়ান যেটা ওয়েস্টবেঙ্গল পুলিশের যেটা তোমাদের যে ওয়েস্টবেঙ্গলে তোমাদের সিভিক সিভিলিয়ান নিয়োগ হয়, সেটা কিন্তু তোমাদের বলা হয়েছে বয়সগত যোগ্যতা কেমন থাকা দরকার। তোমাদের বলা হয়েছে আপাতত কোনো এখন তোমাদের খবর নয়, বিজ্ঞপ্তি বেরোলে তোমাদের কিন্তু জানিয়ে দেওয়া হবে। আর তোমাদের এটা কবে ভ্যাকেন্সি বেরোবে কিন্তু নির্দিষ্ট কিন্তু কোনো সেটা বলে দেয়নি, যেহেতু তাদের প্রশ্ন করা হয়েছিল। তারপরে রয়েছে স্কুল সার্ভিসে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুলে চাকরির জন্য বিজ্ঞপ্তি কবে বেরোবে? বিজ্ঞপ্তি বেরোতে দেরি আছে। স্কুল সার্ভিস কমিশনের যে কোনো বিজ্ঞপ্তি বেরিয়েছে কি? সোশ্যাল মিডিয়ায় স্কুল সার্ভিস নিয়োগ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি ঘুরে বেড়াচ্ছে, এটি কি সঠিক? উত্তর আছে স্কুল সার্ভিসের কমিশন থেকে জানানো হয় এমন কোনো বিজ্ঞপ্তি বেরোয়নি, যে বিজ্ঞপ্তি সোশ্যাল মিডিয়াতে ঘুরছে সেটি ভুয়ো খবর, সেটা কিন্তু সেটা হচ্ছে ভুল, ফেক ফেক তোমাদের রয়েছে যে নোটিশের মধ্যে যে। তারপরে তোমাদের বলা হয়েছে এখানে নেতাজি সুভাষ সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি কোর্স পাস করলে বিএড করা যায় কি, বা শিক্ষক নিয়োগের জন্য এই কোর্স বৈধ কি? এ প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে। উত্তরে জানানো হয়েছে হ্যাঁ, বিএড করা যায়, নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি বৈধ, সব পরীক্ষার ক্ষেত্রেই গ্রহণযোগ্য। নেতাজি সুভাষচন্দ্র সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে library and information science degree pass course pass করলে রাজ্যের স্কুল কলেজের লাইব্রেরিয়ান পদের যোগ্য কি? হ্যাঁ, যোগ্য। আর আর্থিকভাবে পিছিয়ে পড়া পিছিয়ে এক মধ্যবিত্ত পরিবারের ছেলে তোদের ওবিসি সার্টিফিকেট করতে পারব পারবো কি? বলেছে হ্যাঁ। তোমাদের বলা হয়েছে যে ওবিসি সার্টিফিকেট করতে হলে আপনাকে ওবিসি ক্যাটাগরির মধ্যে থাকতে হবে। প্রথম তোমরা ওবিসি যারা করো তোমরা ওবিসি থাকতে হবে। রাজ্য সরকারের ওবিসি এর ওবিসির ক্যাটাগরিতে তালিকায় প্রচুর সম্প্রদায় রয়েছে। তারপর তোমার আছে আপনি এই সম্প্রদায়ের মধ্যে পড়ছেন কি না দেখে নিন এই ওয়েবসাইট থেকে। তোমরা কিন্তু ওয়েবসাইটে তোমরা দেখবেন, তোমরা আপনাদের তাহলে তোমাদের যদি ওয়েবসাইটে তোমাদের যে ক্যাটাগরি থাকে, তোমরা যারা ওবিসি তৈরি করতে চাও, তাহলে তোমরা যদি তোমাদের এখানে ওয়েবসাইটে তোমাদের ক্যাটাগরি থাকে, তোমরা নিশ্চয়ই তোমাদের কিন্তু ওবিসি ওবিসি সার্টিফিকেট তোমাদের তৈরি হবে। আর যদি এই ক্যাটাগরি পড়ো না, তাহলে তোমরা কিন্তু নিজের ওবিসি তোমরা সার্টিফিকেট তোমাদের তৈরি হবে না। তারপরে তোমাদের রয়েছে মাদ্রাসা সার্ভিসের মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা জানুয়ারি মাসের শেষ শেষ হওয়ার কথা ছিল, সেটি কবে কবে হতে পারে? এ মাসে পরীক্ষা কী হবে? পরীক্ষার তারিখ এখনও ঠিক হয়নি, সম্ভবত পরীক্ষা ফেব্রুয়ারিতে হবে। তারপরে তোমাদের রয়েছে রেলের নিরাপত্তা বাহিনীতে দু হাজার দুশো পঞ্চাশ কনস্টেবল সাব ইন্সপেক্টর নিয়োগ করা হচ্ছে। আর তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা চাই, তোমরা শুধু মাধ্যমিক পাস করলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তারপর তোমাদের সেই নিয়োগ করা হচ্ছে, যেমন এয়ারফোর্সে অগ্নি অগ্নিবীর বায়ুতে নিয়োগ করা হচ্ছে। হাই বন্ধুরা, এটাই ছিল তোমাদের আজকে কর্মসংস্থান পেপারের আপডেট সমস্ত। তোমাদের ভিডিও যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক এবং শেয়ার করতে ভুলো না, আর নতুন নতুন জবের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।